আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাত ইসলামীকে কোন শ্রেণীর মানুষ ভোট দিবে এবং কোন শ্রেণীর মানুষ ভোট দিবে না, এবং জনগণ কেন জামাত ইসলামীকে ভোট দিবে এবং কেন দিবে না, এই বিষয়গুলো নিয়ে সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অন্যান্য দলগুলোকে নিয়েও আমি ভিডিও করব, কিন্তু আজকের এই ভিডিওটা শুধুমাত্র জামাত ইসলামীকে নিয়ে। প্রথম অংশে কেন ভোট দিবে সেটা নিয়ে আলোচনা করব, আর পরবর্তী অংশে কেন ভোট দিবে না সেটা নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যেসব ভোটাররা রাষ্ট্রীয় জীবনে ইসলামিক আইনগুলো প্রতিষ্ঠা হোক এটা যেসব ভোটাররা চায়, এই ভোটাররা জামাত এবং চরমোনাইকে ভোট দেবে। আবার এই মন মানসিকতার ভোটারদের মধ্যে কিছু অংশ ভোট দেবে না, তারা আকিদার জন্য ভোট দিতে চাইবে না। যেমন সুন্নি আকিদার যারা রয়েছে, এই লোকগুলো আকিদাগত দ্বন্দ্বের কারণে জামাতকে ভোট দিতে চাইবে না, কিন্তু এর সংখ্যাটা আমি খুব বেশি বড় হবে বলে মনে করি না। আবার আহলে হাদিসের মধ্যে মাঠখালি যেসব চিন্তাধারার মানুষ রয়েছে যারা এই ভোটটাকে জায়েজে মনে করে না, কিন্তু তারা রাষ্ট্রীয় জীবনে ইসলামিক আইনগুলো প্রতিষ্ঠা হোক এটা চাই, কিন্তু জামাতকে বা চরমোনাইকে তারা ভোট দিতে চাইবে না। এর বাইরে কওমি আলেমদের একটা অংশ রয়েছে যারা জামাতকে আকিদাগত কারণে মারাত্মকভাবে ঘৃণা করে, এই লোকগুলো জামাত চরমোনাইকে ভোট দেবে না, কিন্তু রাষ্ট্রীয় জীবনে ইসলামিক আইনগুলো প্রতিষ্ঠা হোক এই জাতীয় ভোটারদের বড় একটা অংশ, মানে ম্যাক্সিমাম ভোট জামাত চরমোনাই আগামী নির্বাচনে তাদের সমর্থন পাবে, এটা নিশ্চিত। এর বাইরে আরেকটা শ্রেণীর মানুষ রয়েছে যারা বিগত চুয়ান্ন বছর যাবৎ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এইসব দলগুলোকে ভোট দিয়ে তাদের কাঙ্ক্ষিত যে চাওয়া, এই চাওয়াটা পূরণ হয়নি বলে যারা মনে করে, তারা একবারের জন্য জামাত ইসলামীকে ভোট দিতে চাইবে। এই শ্রেণীর একটা জনসমর্থন দেখা যায় যে আমরা তো আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টিকে দেখেছি, এবার জামাতকে একবার দিয়ে দেখি তারা আসলে কি করতে পারে। এই শ্রেণীর একটা অংশের ভোট কিন্তু আগামী নির্বাচনে জামাত চরমোনাই পাবে। এছাড়া আরেক শ্রেণীর মানুষ রয়েছে যে মানুষগুলো বিগত সময়গুলোতে দেখেছে যে এই দল ক্ষমতায় আসলে ওই দলের নেতাকর্মীদের উপর চড়া হয়েছে, আবার ওই দল ক্ষমতায় আসলে এই দলের নেতাকর্মীদের উপরে চড়া হয়েছে, মানে প্রতিশোধের যেই রাজনীতি দেখেছে। এমনকি যেই দল ক্ষমতায় থাকে, মানে সরকারি দলের নেতাকর্মীরা তাদের দলীয় প্রভাব খাটিয়ে নানা রকম অপকর্মে লিপ্ত হয়েছে। এইসব জিনিসগুলো দেখে যেসব লোকগুলো বিরক্ত, এই লোকগুলো জামাত চরমোনাইকে ভোট দেবে, কারণ তারা মনে করবে অন্তত জামাত ক্ষমতায় আসলে এই দলীয় প্রভাবগুলো অনেক কম দেখা যাবে।
এর কারণ হচ্ছে পাঁচই আগস্টের পর জামাত কিন্তু বা জামাতের নেতাকর্মীরা এই সুনামটা অর্জন করতে পেরেছে যে তারা এই প্রতিহিংসামূলক কোনো কর্মকাণ্ড করেনি বা ভিন্ন মতের ভিন্ন আদর্শের মানুষদের উপর চড়াও হয়নি এবং রাজনৈতিক পরিচয়ে তারা প্রভাব প্রতিপত্তি দেখায়নি। এই জায়গায় জামাত কিন্তু সুন্দর একটা ইমেজ তৈরি করতে পেরেছে তাদের দলের প্রতি। আবার এক শ্রেণীর লোক রয়েছে যারা ব্যক্তি জীবনে বা পারিবারিক জীবনে তারা পরিপূর্ণভাবে ইসলামিক আইন কানুনগুলো প্র্যাকটিস করে না, কিন্তু তারা মনে করে যে সত্যিকার অর্থে যদি রাষ্ট্রীয় জীবনে বা রাষ্ট্রীয়ভাবে ইসলামিক আইন কানুনগুলো যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সমাজ থেকে দুর্নীতি মুক্ত হয়ে যাবে বা দুর্নীতি কমে যাবে। এই শ্রেণীর চিন্তাধারার যেসব মানুষগুলো রয়েছে, এই মানুষগুলো বা এই ভোটাররাও আগামী নির্বাচনে জামাতকে ভোট দিবে। কারণ হচ্ছে এই লোকগুলো যখন কোনো সরকারি প্রতিষ্ঠানগুলোতে যায় বা সরকারি যে মেকানিজমগুলো রয়েছে বা চাকরির ক্ষেত্রেও এই লোকগুলো যখন যায় তখন তারা দেখে যে ওপেন ঘুষ বাণিজ্য চলছে। অতএব এই জাতীয় মানুষগুলো এটা অবশ্যই চিন্তা করবে যে জামাত যদি ক্ষমতায় যায় বা ইসলামিক দলগুলো যদি ক্ষমতায় থাকে অন্তত ওপেন এই ঘুষ বাণিজ্যগুলো হবে না। এছাড়া বাংলাদেশে যে মধ্যবিত্ত যে পরিবারগুলো রয়েছে, যারা কেউ চাকরি করে খায় বা ছোটোখাটো ব্যবসা করে যারা জীবন চালায়, অথবা বিশেষ করে যে প্রবাসীরা রয়েছে, এই শ্রেণীর মানুষের কাছে জামাত বর্তমানে সর্বোচ্চ জনপ্রিয়তায় পৌঁছে গেছে। এর কারণ হচ্ছে যারা মধ্যবিত্ত শ্রেণীর লোক, এরা জুট ঝামেলা পছন্দ করে না, তারা রোজগার করে এবং চলে। কিন্তু তারা বিগত সময়গুলোতে দেখেছে যে রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মীরা যারা পাওয়ারে থাকে বা যেই দল ক্ষমতায় থাকে, এরা সমাজে নানা রকম প্রভাব বিস্তার করে। এইসব প্রভাবগুলো দেখে যারা বিরক্ত তারা জামাতকে ভোট দিবে। এর বাইরে প্রবাসীদের মধ্যে জামাতের জনপ্রিয়তা এখন সর্বোচ্চ লেভেলের। এর কারণ হচ্ছে এই প্রবাসীরা যখন দেশের বাইরে যায় এবং তারা অনেক কষ্ট করে তারা বাংলাদেশে কিন্তু রেমিটেন্স পাঠায়, এবং এই প্রবাসীরা মনে করে যে বাংলাদেশে সবচাইতে বড় সমস্যা হচ্ছে দুর্নীতি। বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলগুলো, যে দলগুলো ক্ষমতায় থাকে তারা বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে সেই টাকাটা বিদেশে পাচার করে। তারা বৈদেশিক মুদ্রা দেশে পাঠায় আর এইসব রাজনৈতিক দলের নেতারা বৈদেশিক মুদ্রা দেশ থেকে অন্য দেশে পাচার করে দেয়। এই যে প্রবাসীদের মধ্যে যেই একটা গ্যাপ তৈরি হয়েছে বা এই যে প্রবাসীরা যে জিনিসগুলো দেখে এসেছে বিগত সময়গুলোতে, আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, যেই দলে ক্ষমতায় যায় সেই দলে দুর্নীতি করে।
অতএব তারা মনে করছে যে যদি সত্যিকার অর্থে এই বাংলাদেশে যদি দুর্নীতি না থাকতো তাহলে এই বাংলাদেশটা অনেক আরও ডেভেলপ হতো। এমনকি যারা বছরের পর বছর, যুগের পর যুগ প্রবাসে কাটাচ্ছে, তারা মনে করছে যে যদি সত্যিকার অর্থে বাংলাদেশ যদি অনেক উন্নত হতো তাহলে এই প্রবাসে গিয়ে তারা এত কষ্ট করে এত শ্রম দিয়ে রোজগার করার প্রয়োজন হতো না, তারা নিজেরা দেশে বসে কিছু একটা করতে পারত। যেমন দারিদ্রতার কারণেই তো তারা বাংলাদেশ থেকে অন্য দেশে গিয়ে এই শ্রমগুলো দেয়। আর যারা প্রবাসে যায়, একমাত্র দেশের মর্যাদা কি, দেশ কি জিনিস, নিজের দেশ কতটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু সবচাইতে বেশি তারাই উপলব্ধি করতে পারে। আর এই কারণে প্রবাসীদের ভোটের অধিকার যদি প্রতিষ্ঠা হয়, নিশ্চিত ধরে রাখতে পারেন এই প্রবাসী ভোটদের বেশিরভাগ অংশ জামাত পাবে। এবং এই প্রবাসী যেই পরিবারগুলো রয়েছে যারা বাংলাদেশে থাকে, এই প্রবাসীরাও কিন্তু আগামী নির্বাচনে এই জামাতের একটা অ্যাসেট হয়ে দাঁড়াবে বা ভোটের বাক্সের জন্য একটা প্রচারক হিসেবে দাঁড়াবে। তারা তাদের পরিবারগুলোকে অবশ্যই বলবে যাতে জামাতকে ভোট দেয়। তাই আমি মনে করি এই জায়গায়ও জামাত ভালো একটা ভোট পাবে, বিশেষ করে প্রবাসী এবং প্রবাসীদের পরিবার, মানে প্রবাসীদের পরিবারের বেশিরভাগ ভোট জামাত পাবে বলে আমি মনে করি। এখন অনেকেই বলতে পারেন, ভাই আপনার ব্যাখ্যা অনুযায়ী এটাই তো প্রমাণ করে যে যদি এত জায়গা থেকে জামাত ভালো সুবিধাজনক অবস্থায় থাকে তাহলে জামাত ক্ষমতায় চলে আসতেছে। বাস্তব সত্য হচ্ছে নিম্ন আয়ের মানুষের কাছে জামাত এখনও সেই পরিমাণ জনপ্রিয়তা অর্জন করতে পারেনি। আর বাংলাদেশের নিম্ন আয়ের মানুষের সংখ্যা অনেক বড়, এই জায়গায় জামাতের দুর্বলতা রয়েছে। এছাড়া আমি যে বললাম যেসব শ্রেণীর মানুষগুলো জামাতকে ভোট দেবে, এইসব শ্রেণীর মানুষগুলোর ভোটগুলো পরিপূর্ণভাবে নিজেদের দিকে শেষ পর্যন্ত রাখতে পারে কিনা বা নিতে পারে কিনা, এটা কিন্তু সন্দেহ থেকে যাচ্ছে। কারণ জামাত পাওয়ার পলিটিক্সে অনেক দুর্বল। যদি এই শ্রেণীর মানুষরা যদি মনে করে যে জামাত আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়া সম্ভব না, এই চিন্তাধারা যদি তাদের মধ্যে তৈরি হয়, তাহলে এই লোকগুলোর অনেক মানুষ তখন তারা ভোট দিতে চাইবে না জামাতকে, কারণ তারা মনে করবে তাদেরকে ভোট দিয়ে লাভ কি, তারা ক্ষমতায় যেতে পারবে না। অতএব আমি মনে করি জামাতের দুর্বলতাও রয়েছে। এই দুর্বলতার কারণে ওই শ্রেণীর মানুষের একটা অংশের ভোট জামাত নাও পেতে পারে, যদি সেই সমস্যাগুলো জামাত নির্বাচনের আগ পর্যন্ত সমাধান করতে না পারে। এর বাইরে আন্তর্জাতিকভাবে বাংলাদেশে বামপন্থী যেই মিডিয়াগুলো, বিশেষ করে মিডিয়াগুলো কিন্তু বামপন্থীদের দ্বারা নিয়ন্ত্রিত, এখন এইসব মিডিয়ার অপপ্রচারও জামাতকে অনেকটাই দুর্বল করে দিতে পারে। এছাড়া উনিশশো একাত্তর সালের বিতর্কিত ভূমিকার জন্য বাংলাদেশের এক শ্রেণীর মানুষের কাছে আদর্শিকভাবে জামাত অপছন্দনীয়। এছাড়া ইসলামিক দলগুলোর মধ্যে মতানৈক্য এবং আদর্শের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের কারণেও জামাতের বিরুদ্ধে নির্বাচনের আগে বিভিন্ন আদর্শের বিভিন্ন এই আলেমরা সমালোচনা তুঙ্গে নিয়ে আসতে পারে। যেমন সুন্নিরা এই ভয় পেতে পারে যে জামাত যদি ক্ষমতায় আসে তাদের আদর্শ দুর্বল হয়ে যাবে। আবার আহলে হাদিসের মাঠখালি আদর্শের যে আলেমরা রয়েছে তারাও কিন্তু এটা মনে করতে পারে যে যদি জামাত ক্ষমতায় চলে আসে তাহলে তাদের যে আদর্শ প্রচার এটা অনেকটাই দুর্বল হয়ে যাবে। এছাড়া কওমি আলেমদের মধ্যে জামাতের আদর্শিকভাবে বিরোধিতা করে, মানে তারা এটা মনে করে যে জামাত যদি ক্ষমতায় চলে আসে তাহলে তাদের যেই মানহাজ, তাদের যেই চিন্তাধারা এবং তাদের যে প্রভাব প্রতিপত্তি পুরো বাংলাদেশে মসজিদ কেন্দ্রিক, মাদ্রাসা কেন্দ্রিক, এটা অনেকটা দুর্বল হয়ে যেতে পারে। এই চিন্তাধারা যেসব কওমি আলেমরা করে তারাও কিন্তু জামাতকে ভোট নাও দিতে পারে এবং তারা নির্বাচনের আগে জামাতের চরম বিরোধিতা করতে পারে। কিন্তু আমি যেটা মনে করি যে এই বিরোধিতার পরেও জামাত কিন্তু সফল হওয়ার সম্ভাবনা রয়েছে। এর কারণ হচ্ছে এই মতানৈক্য বা এই মতভেদ এগুলোকে অনেক মানুষ এখন প্রাধান্য দিতে চায় না। এর কারণ হচ্ছে অনেকেই মনে করে যে যদি বাংলাদেশে ইসলামিক আইন যদি প্রতিষ্ঠা করতে হয় বা কোনো ইসলামিক দল যদি বাংলাদেশে ইসলামিক শরিয়া আইন প্রতিষ্ঠা করতে পারে তাহলে সেটা জামাতের হাত ধরেই হতে হবে এবং সেটা জামাত পারবে। অন্যান্য রাজনৈতিক দলগুলো ততটা বিচক্ষণতার সাথে তারা রাজনীতি করেনি বা করতে পারবে না। তো সবগুলো মিলিয়ে আপনারা আসলে কি মনে করেন, জামাত কি আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়া সম্ভব? কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।